গণ অধিকার পরিষদের মাধ্যমে যে গণমানুষের আন্দোলন এতদিন করে আসছিল জনাব তারেক, আজ সেই গণ অধিকার পরিষদের বিলুপ্তি ঘোষণা করছেন তিনি নিজেই। মোহাম্মদ তারেক উপলব্ধি করতে পেরেছে যে গণমানুষের আন্দোলন আরও জোরালো করতে হলে তার নতুন একটি দল গঠন করতে হবে, রাজনৈতিক দল, যেই দলের মাধ্যমে মানুষের গণ আন্দোলনের গণকথাগুলো মানুষের সামনে নিয়ে আসতে পারবে।
আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের একটা অংশ ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে দেশের জন্য কিছু কাজ করার চেষ্টা করছিলাম। তো এই মুহূর্তে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে অনেক সমস্যা হচ্ছে এই নাম নিয়ে। আমরা অনেক সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, তারপরে ফিজিক্যালি হামলার শিকারও হয়েছি। অনেক ভেবেচিন্তে আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের এই জায়গাটা ক্ষতিগ্রস্ত হওয়ায় আমরা চিন্তা করেছি এই নামটা আমরা পরিবর্তন করে নেব। আজকে নিজ হাতে এটা খুললাম, হাফিজ কাউসার।
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হাফিজ কাউসারকে স্মরণ করছে।
আমরা যে মোদি বিরোধী আন্দোলন করেছিলাম সেই মোদি বিরোধী আন্দোলনের শহীদ কাউসার, তাকে স্মরণ করছি। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। আমাদের নতুন দলের নাম আমরা ঠিক করেছি, আমাদের যে সকল সহযোদ্ধা আমরা একসাথে কাজ করছি সেটা হলো আমজনতার দল। সবাই মিলে এই বিষয়ে মতামত দিয়েছে।
জনাব তারেক তার নতুন দলের নাম দিয়েছে আমজনতার দল।
আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের যে জায়গাটা বাধাগ্রস্ত হয়েছে, আমরা একটা রাজনৈতিক শক্তি হিসেবে মাঠে থাকতে চাই।
এই আমজনতার দলের মাধ্যমে আমজনতার সকল দাবি দাওয়া, সকল কথা জনগণের মাধ্যমে সরকারের কাছে পৌঁছে দেবে, সারা বিশ্বে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই সে নতুন দল।
এটা কেন একটা রাজনৈতিক দল হিসেবে কোনো দল যদি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে, অপরাপর অন্যান্য সংগঠনগুলো ভারতের আগ্রাসন বিরোধী কর্মসূচি দিতে বাধ্য হয়। একটা সীমান্তে নাগরিক হত্যা হলে একটা রাজনৈতিক দল যখন প্রোগ্রাম করে, চক্ষু লজ্জার জন্য হলেও অন্যান্য রাজনৈতিক দল সেখানে প্রোগ্রাম দিতে বাধ্য হয়। তো এই কারণে আমরা আগ্রাসন বিরোধী এই লড়াইটাকে আমরা রাজনৈতিক শক্তি হিসেবেই রাখতে চাই, রাজনৈতিক দল হিসেবেই রাখতে চাই। দোয়া করবেন আমজনতার দলের জন্য। আর গণ অধিকার পরিষদ এই নামটা আমাদের ভালোবাসা, খুলে ফেলেছি, বটায় ফেলছি, খুব খারাপ লাগতেছে এইভাবে বটানোর জন্য, কিন্তু কোনো নাভাবে রাখতেই তো হবে, এটা তো আর মানে স্মৃতিতে থেকে গেল আর কি। ডক্টর এনামুল হক সবুজ ভাই আমাদের মহানগরের এই সময়ের এখনকার আহ্বায়ক গণ অধিকার পরিষদের, এবং উনি আগে ওখানে সিনিয়র ভারপ্রাপ্ত আহ্বায়কও ছিলেন এক সময়, ভারপ্রাপ্ত সদস্য সচিবও ছিলেন ঐক্যবদ্ধ গণ অধিকার পরিষদে। কিছু অনুভূতি ব্যক্ত করবেন?
জি শিওর। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী। আসলে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের একটা প্ল্যাটফর্ম এই দেশে চিরন্তনভাবে থাকা দরকার, কারণ যেহেতু আমরা তিন দিকে ভারত বেষ্টিত। সো আমাদের এই একটা ভারতীয় আগ্রাসন বিরোধী প্লাস অপরাপর আগ্রাসনের যত প্রকার আগ্রাসন আছে, যে কোনো পরাশক্তির আগ্রাসনই হোক আর প্রতিবেশী আগ্রাসনই হোক, সর্বপ্রকার আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য একটি দলকে সবসময় রাজপথে থাকতে হবে। আমরা নিজেদেরকে সেই দল হিসেবে ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।